যার কথা না বলে নয়, আজকে এই খেলার অক্লান্ত পরিশ্রম যারা করেছেন এই খেলাটির পিছনে, তারা রয়েছেন আমাদের পাশে। আমাদের পাশে নজিপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান হাবিবুর রহমান মিন্টু, নজিপুর ফুটবল একাডেমির কোচ আতোয়ার হোসেন বাবুল, আরো রয়েছেন মারুফ মোস্তফা, রাজপথের লড়াকু সৈনিক, আরো রয়েছেন আমাদের আনোয়ার হোসেন, সাবেক খেলোয়াড় নজিপুর জেলা দল। আমি তাদের বিশেষ অনুরোধ করতেছি যে এত সুন্দর একটা আয়োজন আমাদের উপহার দেওয়ার জন্য আমরা ভবিষ্যতে তাদের থেকে আরো এত সুন্দর আয়োজন আশা করি। তারা আমাদের পাশে থাকলে ইনশাআল্লাহ সম্ভব। আমি বরাবর যে কথা বলে থাকি যে আমাদের মাঠের উপরে মেইন রোড, দয়া করে দর্শক শ্রোতারা সাইডে চলে যাবে। বাস, ট্রাক, ভ্যান, রিক্সা এগুলো যাওয়া আসা করতেছে, আপনারা এমন কিছু করবেন না সেখানে একটা দুর্ঘটনা ঘটে। আমরা কিছুক্ষণ আগেই দেখেছি একটা দুর্ঘটনা। দর্শকদের অনুরোধ করছি, আপনারা মাঠের সাইডে চলে যাবেন। আমাদের খেলা 10 মিনিট চলবে। 10 মিনিটের মধ্যে যদি খেলা অমীমাংসিত থাকে তাহলে টাইব্রেকার মাধ্যমে শেষ করা হবে।
সেখান থেকে সান্তানের পায়ে বল, অসাধারণ ক্লিয়ার রেফারির বাঁশি। আকাশ দেখার বিষয় কি করে, আকাশ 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 কোথায় মারলো, হলো না। নদীপুরের অনুকূলে বল, নদীপুরের গোল দিয়ে বাড়িয়ে এসে জয়ন্তের উদ্দেশ্যে সেখান থেকে নিশাত, নিশাত থেকে আবার সান্তাহারের অনুকূলে বল, সান্তাহার তার বিষয় কি করে, সান্তাহারের পায়ে বল, সান্তাহারের পায়ে বল দেখার বিষয়, গুটি বাইরে বুলবুলের পায়ে বল, বুলবুল কোথায় মারলো, রসগোল্লা বল লুফে নিয়ে গেল নদীপুরের গোলকিপার রনি। সেখান থেকে বাড়িয়ে সুযোগ সুযোগ দিয়েছে ক্লিয়ার সুযোগ, কিন্তু না, লক্ষ্যবস্তু পাস। সেখান থেকে সান্তাহারের পায়ে বল আবার বাড়িয়েছে সান্তাহার বুলবুলের উদ্দেশ্যে। সেখান থেকে নদীপুরের তারকা ডিফেন্ডার রনি কুমার বাড়িয়ে দিচ্ছেন সাকিবের উদ্দেশ্যে, সাকিব কিন্তু না, লক্ষ্যবস্তু শট, আকাশের পায়ে বল, আকাশ কি করে দেখার বিষয়, বাড়িয়েছে।